আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে, সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে আমি বহুদূর থেকে ট্রাভেল করে এসেছি, সেই ইন্ডিয়া থেকে। আজকের এই ট্রাভেলের পর আবার কালকে আমি চলে যাব প্যারিসে, সেখানেও ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে এই ইউনূসের বিরুদ্ধে মানুষ বলছে যে ইউনূসের যে এই খুন, এই ধর্ষণ, এই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, এই পুরো বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অবস্থাতে নিয়ে যাওয়া, সেটা থেকে মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ এই ইউনূস থেকে পরিত্রাণ চায়। সেই কারণে এখানে হাজার হাজার মানুষ এসেছে। Not necessarily যে সব মানুষ আওয়ামী লীগ করে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছে, কেউ বাংলাদেশকে ভালোবেসে এসেছে, কেউ দলকে ভালোবেসে এসেছে। এখানকার প্রত্যেকটা মানুষের একটাই কথা যে আমরা মুক্তি চাই এই ইউনূস থেকে, এই মধ্যযুগ থেকে, এই টেরোরিস্ট, এই সন্ত্রাসী থেকে আমরা মুক্তি চাই। এবং তারা প্রশ্ন করছে।
আরেকটা আছে, আকাশ কাঁপে বলে, ওর মাটি কাঁপে, ওর এখন পেট কাঁপে, ওর এভরিথিং কাঁপে। তোর যে এখন তোর কাঁপে না যে তুই মানুষ নিয়ে ডিল করতেছস? এই মাগিটা, তোর মানুষ নিয়ে যে তুই ডিল করতেছস, তোর কাঁপে না আবার? এই তোর আকাশটা কাঁপে না এখন? তুই মানুষ নিয়ে ডিল করতেছস?
Killer, killer!
Bloody fool!
Yunus, Yunus, killer, killer, terrorist, terrorist, Yunus, Yunus, Yunus.
Terrorist!
কালকে কি হবে? খেলা হবে। চোরা গোপ্তা ভাবে সেদিন বিমানবন্দরে যে চোরা গোপ্তা খেলেছ, আমরা ওপেন। এক, আমরা পালায়ে খেলি না। বাপের বেটা হইলে আমরা 300-400 নেতা যখন ছিলাম, সামনে এসে একটা স্লোগান দেওয়ার সাহস হলো না কেন? কাপুরুষ, তোর নেতা মজিবর পলাইছে, তোর নেত্রী হাসিনা পলাইছে, তোরা পলায় নিউ ইয়র্ক আসছিস। মনে রাখিস, আগামীকাল বাপ মার কাছ থেকে বেরোয় আসার আগে দোয়া নিয়ে আসিস, পরিবারের কাছ থেকে দোয়া নিয়ে আসিস। আর ফিরতে পারবি না যদি কোন রকম আইন ভঙ্গ করার চেষ্টা করিস। বাধা দিলে, বাধা দিলে।